এই জগৎটা না খুবই নিষ্ঠুর। এখানে বেঁচে থাকার অর্থই হলো লড়াই করা। কোনো সহানুভূতি নেই, কোনো ন্যায্যতা নেই, শুধু একটি শীতল উদাসীন ব্যবস্থা যে তোমার অস্তিত্বের ব্যাপারে সম্পূর্ণ অন্ধ। ব্যথা এখানে অনিবার্য, কষ্ট সেটা অবশ্যম্ভাবী। এই সত্য মেনে নেওয়াই হলো প্রকৃত শক্তির প্রথম প্রকাশ। কারণ যে একবার বুঝতে পারে যে জীবন কখনো সহজ হবে না, তখন সে কঠিন থেকে কঠিন হতে শেখে। দুর্বলতার কোনো স্থান নেই এই পৃথিবীতে। দুর্বলতা শুধু অনাকাঙ্ক্ষিতই নয়, এটি একটি মারাত্মক দুর্বলতা যে কিনা শিকার খুঁজে বেড়ায়। দুর্বলরা শোষিত হয়, পিছনে ফেলে দেওয়া হয়, পদদলিত হয়। এখানে সহজাত ন্যায় বিচার বলে কিছুই নেই। শক্তি কোনো বিকল্প নয়, শক্তি একমাত্র অস্ত্র যা তোমাকে রক্ষা করতে পারে। যে নিজের পায়ে দাঁড়াতে পারে না, তাকে দুনিয়ার এই সিস্টেম চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবে। বিশ্ব তোমার যন্ত্রণাকে উপেক্ষা করে। তুমি যখন কাঁদো, পৃথিবী থেমে থাকে না। তুমি যখন ভেঙে পড়ো, কারো কিচ্ছু আসে যায় না। প্রতিটি মানুষই নিজের যুদ্ধে ব্যস্ত, তারাও তোমার মতো কষ্ট পায়, রয়েছে নিজস্ব ব্যথা, নিজস্ব সংগ্রাম। সহানুভূতি সেটা একটা বিলাসিতা, ক্ষণস্থায়ী সান্ত্বনা, যা শুধু তখনই দেওয়া হয় যখন তা তোমার সামনে দাঁড়িয়ে বকবক করা ভাষণদাতার জন্য সুবিধাজনক মনে হয়। তাই সাহায্যের আশায় বসে থাকা অর্থহীন, বরং নিজেই নিজের উদ্ধারকর্তা হও। যন্ত্রণাই সর্বশ্রেষ্ঠ শিক্ষক। কষ্ট তোমাকে ধ্বংস করতে আসে, কিন্তু তুমি যদি লড়াই করো তবে তা তোমাকে নতুন করে গড়ে তুলবে। যন্ত্রণা নিষ্ঠুর, কিন্তু এর থেকে বেরিয়ে আসা মানুষটি হয়ে ওঠে আগের চেয়েও শক্তিশালী, ধূর্ত এবং অভিজ্ঞ। সেই মানুষটি এখন আর অন্যের শিকার নয়, সে একজন যোদ্ধা। সে জানে কিভাবে আঘাত ফেলে উড়ে দাঁড়াতে হয়, কিভাবে পরাজয়কে শিক্ষায় রূপান্তরিত করতে হয়। সম্পর্ক একটি সুবিধা ভিত্তিক খেলা। মানুষের সম্পর্ককে আমরা ভালোবাসা, বিশ্বাস, নিষ্ঠা দিয়ে রাঙিয়ে দিই। নেহাতই দুনিয়াতে খুব কম মানুষই আছে যারা স্বার্থকে কম প্রাধান্য দেয়, কিন্তু বাস্তবতা হলো সম্পর্কগুলো টিকে থাকে সুবিধার উপর। মানুষ তাদের সঙ্গ দেয় যারা কোনো না কোনোভাবে তাদের কাজে লাগে। যখন তুমি ব্যর্থ হও, অসহায় হয়ে পড়ো, তখনই বুঝবে তুমি এতদিন আসলে কতটা একা ছিলে। তাই অন্যের উপর নির্ভরশীলতা একটা বিপদ। শক্তিশালী হওয়ার অর্থ হলো নিজের উপর ভরসা করা। একটা সিক্রেট কথা কি জানো? যে নিজেকে বিশ্বাস ভরসা করতে পারে না, সে কিভাবে মহান প্রভুকে বিশ্বাস করবে, ভরসা করবে? যে নিজেকে আস্তিক মনে করে, বিশ্বাসী মনে করে, সে যেন নিজেকে আগে ভরসা করতে শেখে, বিশ্বাস করতে শিখে নেয়। নয়তো তুমি একজন ভণ্ড বিশ্বাসী। জীবনে কোনো ন্যায্যতা নেই। ভালো মানুষের সবসময় ভালো হয়, এটা একটি মিথ্যা সান্ত্বনা। পৃথিবীতে ভালো মন্দের কোনো হিসাব নেই। এখানে শুধু তারাই টিকে থাকে যারা লড়াই করতে জানে, যারা কৌশল জানে, যারা থামে না, যারা মাথা নত করতে জানে না। ভাগ্য শুধু তাদেরই সহায় হয় যারা নিজেই নিজের ভাগ্যকে গড়ে তোলে। ব্যথা হলো পুনর্গঠনের সুযোগ। যখন তুমি সবচেয়ে বেশি ব্যথা পাও, তখনই তুমি সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নাও। হয় তুমি ভেঙে পড়বে, না হয় তুমি নতুন শক্তি খুঁজে পাবে। যে ব্যথা তোমাকে মেরে ফেলতে চায়, তাই তোমাকে অপরাজয় করে তুলতে পারে। শুধু তোমাকে ঠিক করতে হবে, তুমি কি অন্যের শিকার নাকি শিকারী। শেষ কথা, শক্ত হও, না হয় হার মেনে নাও। এই পৃথিবী কাউকে ছাড় দেয় না। তুমি যদি দুর্বল হও, তবে তুমি হারবে। তুমি যদি লড়াই করতে পারো, তবেই তুমি টিকে থাকবে। এই দুনিয়াতে স্থান শুধু তাদেরই জন্য যারা নিজেদের স্থান নিজেরাই তৈরি করে নেয়। জীবন কখনো সহজ হয় না, কিন্তু যে শিখে যায় কিভাবে কঠিন হতে হয়, সে বিশ্বকে জয় করে। নিজেকে প্রশ্ন করো, তুমি কি শিকার নাকি শিকারী?